সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবীজি তায়েফে গেলেন, ইসলামের দাওয়াত পৌঁছাইলেন, পাথরের আঘাত খাইলেন, পাথরের আঘাত খাইলেন, জমিনে ঢলিয়া পড়িলেন, ইয়া নবী।
সালাম আলাইকা, ইয়া রাসূল, সালাম আলাইকা, ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
কুরেশদের জ্বালায় জ্বলিয়া, কুরেশদের জ্বালায় জ্বলিয়া, তায়েফে গেলেন চলিয়া। তায়েফবাসী পাগল বলিয়া, তায়েফবাসী পাগল বলিয়া, তাড়াইলেন পাথর মারিয়া। ইয়া নবী সালাম
আলাইকা,
ইয়া রাসূল।
সালাম আলাইকা।
যে যেখানে আছেন সবাই আল্লাহর ওলি হাজির হয়েছে।
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
সকলে বসে পড়ুন। সাল্লিমু ইয়া কাওমান, সাল্লু আলা সাদরিন নবী মুস্তাফা মা
রহমতাল লিল আলামিন।
মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি।
আলামিন।
সকলে জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমরা সকলে পীর সাহেব হুজুরদের চেয়ারটার মধ্যে বসা, আমরা এখানে উপস্থিত, এই মজলিসটার দাম আছে নি?
আছে।
মজলিসের দাম আছে?
আছে, আছে।
এটা বিশ্বাস হয়? বিশ্বাস হলে সুবহানাল্লাহ আস্তে করবেন না জোরে করবেন?
জোরে, জোরে, ইনশাআল্লাহ।
যখন দরকার, যখন দরকার সুবহানাল্লাহ বলতে হবে, আল্লাহু আকবার বলতে হবে, ঠিক না বেঠিক? ঠিক। আপনারা এখানে সবাই উপস্থিত হয়েছেন একমাত্র আল্লাহর ওলির নজরের জন্য, ঠিক না বেঠিক? আমার নবীজি 10,000 সাহাবীর সামনে এক ব্যক্তি এক থুকনা